আসসালামু আলাইকুম। এটা হচ্ছে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আধুনিক একটা সয়েল টেস্ট মিটার আর কি, মাটি পরীক্ষার মিটার। এটা প্রত্যেকটা আপনার যেই উপজেলা কৃষি অফিস আছে আর কি, সেই কৃষি অফিসে এটা দিয়েছে আর কি গভর্নমেন্ট থেকে। তো এইটা মাটি পরীক্ষা করে দেখাবে আমাদেরকে স্যার। তো এই জন্য এই যে এই মিটারের সাথে এটা ব্লুটুথ দিয়ে কানেক্টেড আর কি, যেটা স্মার্ট একটা ডিভাইস দেখছেন, এটা হচ্ছে ব্লুটুথ দিয়ে কানেক্টেড। তো এটা এই মাটিতে পায় নাই, অন্য আরেকটা মাটিতে দেওয়া হলো, এই যে এটাতে। তো মোটামুটি এটাতে দেওয়ার পর আপনার যে এই যে এই জায়গাটাতে যেটা বললাম, এটা ব্লুটুথ দিয়ে কানেক্ট, এটাতে কি কি উপাদান আছে এই মাটিতে, এটা আমাদেরকে এখন স্যার এটা জানাবে আর কি, এই মাটিতে কি কি উপাদান আছে।
পটাশিয়াম, নাইট্রোজেন, সয়েল, এটা হলো পটাশিয়াম নাইট্রোজেন, এটা হলো সয়েল ওসি, অর্গানিক কার্বন কতটুকু আছে, মোটামুটি ভালো আছে। সয়েল পিএইচ হলো six point one one, moisture মাটি আছে এরকম। তারপরে soil temperature, soil electrical conductivity, electric conductivity, এই সয়েল নাইট্রোজেন। রিপোর্ট জেনারেট গেলে আপনার নাম কি?
হিমাংশু।
প্রেমাংশু। প্রেমা প্রেমাংশু। জমি কতটুকু?
জমিটা দশ কাঠা।
এই যে আমাদের রিপোর্ট দেখাবে এখন। এখানে আমরা ইনফরমেশন দিছি, যা যা দিছি, কৃষকের নাম, কতটুকু জমি, এই রিপোর্ট। এখানে চার্জ আপাতত নাই, চার্জ নিলে তখন চার্জ আসবে। এখন আমরা প্রিন্ট দেবো, এই প্রিন্ট দিলে ইয়েস, প্রিন্ট চলে আসছে।
এটা রিসিপ্ট বের হয়েছে আর কি, পরীক্ষার যে রেজাল্ট আর কি, কি কি উপাদান আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা একদম শুরু থেকে, আর নাম, ঠিকানা, দেন তারপরে আপনার হচ্ছে এইটাতে কি কি উপাদান মাটির দেওয়া আছে, মানে মাটির ভিতরে কি কি উপাদান আছে সেটা দেওয়া আছে। এটা অনেক স্মার্ট একটা মাটি পরীক্ষার মেশিন। তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।